আজকে আমরা আমাদের সকল বন্ধুরা মিলে ঢাকা ইউনিভার্সিটির পিজে হার্টস যে হল আছে সেখানে আজকে দুপুরের খাবার করব। সো সবাই রেডি?
Yes.
তো সোহাগ, এর আগে কি পিজে হার্টস হলে কি খাওয়া হয়েছে?
না, আমি কখনো এইদিকে আসিও নাই। This is my first time and দেখা যাক ভিতরে কেমন। আমি খুবই excited.
Do you know how many?
Are you feeling so good?
Yes.
Yes. So good. So do you know how many foreign students are there?
What about Nazmul? I have no idea. Maybe one or two. What <laughs> do you think?
For real? I think maybe 20 to no, 20 to 30.
100 or 200? No?
I don't think so.
20, 30.
I don't think so.
What do you think then?
I've never seen any foreign student.
Maybe 100 and 150.
150.
I guess.
Yes, but this is what I'm saying. It's maybe 100 or 200.
Probably.
So where it is? You can see that.
Like মনে হচ্ছে যে আমরা five star কোনো
Yes, the decoration is, yeah, kind of like it's 5-star hotel. You can see that there is a canteen, though it's not that big, small canteen, and there is a lift as well. So we're going now, and you can see that. Okay, there is a games room. Okay, একটু আমরা গেমস রুমের ভিতরে যাই। এখানে গেমস রুমের মধ্যে এখানে এটা টেনিস বল না, টেবিল টেনিসের জন্য একটা সুন্দর একটা টেবিল আছে, আর এখানে ক্যারাম খেলার জন্য জায়গা আছে। আর সাথে আর এখানে দেখি, এখানে কিন্তু আবার একটা র্যাকেট, ব্যাডমিন্টন যেটাই বলি সেটার জন্য একটা জায়গা আছে। তো আমরা যাই একটু সামনের দিকে। এর আগে কখনো আমাদের হচ্ছে প্রায় 4 বছর আমরা পার করতেছি, কিন্তু এখনো পর্যন্ত আমরা হচ্ছে কি বলে এই জায়গাটাতে আসি না, এই হলে আসা হয় না একরকম। এর আগে একবার আসছিলাম, হ্যাঁ এর আগে একবার আসা হয়েছিল, কিন্তু সেটা হচ্ছে সামনে থেকে চলে যাওয়া হয়েছিল, ভিতরে আর আসা হয় নাই। So this is almost 4 years we're in this university, but never came here. So আমরা এখন যাচ্ছি ভিতরে। এটা হচ্ছে হলের ক্যান্টিন রুম। আমরা এখন একটু দেখি যেখানে কি কি ধরনের খাবার আছে। আর এখানে টিচারদের জন্যে রিজার্ভ, অ্যান্ড এটা হচ্ছে আমাদের হলের ক্যান্টিনের খাওয়ার জায়গা। আর এটা হচ্ছে এখান থেকে মেইনলি খাবারগুলো নেয়, এখানে দেখা যাচ্ছে ভিতরে দেবেল।
পিসগুলো কিন্তু ভালোই আছে।
এটা কমপ্লিটলি আমাদের সাডেন প্ল্যান ছিল। আমাদের কিন্তু প্ল্যান ছিল যে সূর্য সেন হলে চলে যাব, কিন্তু পরে গিয়ে ভাবলাম যে না, আজকে হচ্ছে পিজে হার্টস হলে যাই।
না না, আমি পিসগুলো দেখাচ্ছি।
রাখ।
হ্যাঁ, Tanvir, all credit goes to Tanvir.
আচ্ছা, কথা হইতেছে যে এই হলে মানে কোন কোন দেশের স্টুডেন্টরা থাকে?
পরে
কোন কোন দেশ বলতে বাংলাদেশ বাদে যত দেশ আছে সব দেশে।
মানে ম্যাক্সিমাম স্টুডেন্ট কি চায়না থেকে?
প্যালেস্টাইনের কিছু আছে না?
প্যালেস্টাইনের দু একজন আছে, আর ইন্ডিয়ান মেবি আছে। কারণ হইতেছে যে
কোন দেশের সবচেয়ে বেশি স্টুডেন্ট আছে? কোন দেশের স্টুডেন্ট সবচেয়ে বেশি? নেপালের।
নেপালে সব থেকে বেশি। ভাই ভাজি করে
মাংস কয়টা করে পিস? কয়টা? একটা করে?
এক পিস করে।
এক পিস।
আচ্ছা, এখন হইতেছে যে আমাদের সাধারণ যে হলগুলো আছে, হলের যে ডাইনিং, ওইখানকার ডাল আর হইতেছে যে ইন্টারন্যাশনাল হলের ডালের যে ডিফারেন্স, দেখেই বোঝা যাচ্ছে কতটা ডিফারেন্স।
আমার নাজমুল হচ্ছে এখন সবকিছু বেড়ে দিচ্ছে সবার।
লন্ডন থেকে, বারবেরি থেকে।
ওকে, এবার হচ্ছে আমার যে অংশটুকু,
সবজি
যে এর সাথে ভাজিটাও কিন্তু খুবই সুন্দর, ওয়েল ডেকোরেটেড,
মান্না ডালটা দিয়ে।
হ্যাঁ, ভাজিটাও কিন্তু কালারটা সুন্দর, বুঝছো?
ভাজির কালারও সুন্দর।
ইন্টারন্যাশনাল বলে কথা ভাই।
অলমোস্ট এই যে সবার খাওয়া শেষ।
খাবার খুবই ভালো ছিল।
ডালটা কেমন ছিল?
ডালটা মাশাআল্লাহ অনেক ভালো, অন্যান্য হলের চেয়ে ভালো।
এর সাথে সাথে আরেকটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে এখানকার হলের কিন্তু যারা হচ্ছে ক্যান্টিনে আছেন তারা কিন্তু অনেক বেশি কোঅপারেটিভ ছিল, এটা অনেক বেশি ভালো লাগছে। এটাই ছিল মেইনলি আমাদের পিজে হার্টস হলের ব্লগ, ইনস্ট্যান্ট একটা হয়ে গেছে। সো আশা করি ভালো লাগছে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।